আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির প্রার্থী তালিকা প্রকাশের পর দলটির ভেতরে শুরু হয়েছে তীব্র অসন্তোষ ও বিতর্কের ঝড়। অভিযোগ উঠেছে, দলের দুঃসময়ের পরীক্ষিত, ত্যাগী ও জনপ্রিয় অনেক নেতাকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, অথচ তুলনামূলকভাবে নতুন বা সুবিধাভোগী নেতারা পেয়েছেন মনোনয়ন।
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
দলের কেন্দ্রীয় ও তৃণমূল সূত্রে জানা যায়, যারা বিগত বছরগুলোতে সরকারের রোষানল, মামলা ও কারাভোগের মধ্যেও দলের পতাকা উঁচিয়ে রেখেছিলেন, তেমন অনেক নেতার নাম নেই প্রার্থী তালিকায়। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে ছড়িয়ে পড়েছে ক্ষোভ ও হতাশা। বিশেষ করে চট্টগ্রাম ৪ আসনে যুগ্ম মহাসচিব লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী মনোনয়ন না পাওয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সোমবার রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে তার সমর্থকরা টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে। তারা অভিযোগ করেন, যারা দুঃসময়ে দলের পক্ষে ছিলেন তাদের বাদ দেওয়া হয়েছে, সুসময়ের নেতারা মনোনয়ন পেয়েছেন, ত্যাগীদের কোনো মূল্যায়ন করা হয়নি। শুধু আসলাম চৌধুরী নন, স্থায়ী কমিটির সদস্য সহ ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিব উন্নাবি খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু এবং ব্যারিস্টার রুমিন ফারহান সহ একাধিক পরিচিত মুখও এবার মনোনয়ন তালিকায় নেই। দলীয় সূত্র বলছে, বিএনপি কৌশলগত কারণে বা জোটের আসন সমন্বয়ের বিষয়টি মাথায় রেখে কিছু প্রার্থীকে আপাতত বাদ দিয়েছে। তবে তৃণমূলের অনেকে বলছেন, এই ব্যাখ্যা বাস্তবে বিশ্বাসযোগ্য নয়, বরং এতে দলের ভেতরে অসন্তোষ আরও বাড়ছে। দলের একজন সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, যারা দুঃসময়ে জেল খেটেছে, মামলা মোকাবেলা করেছে, তাদের বাদ দেওয়া অন্যায়, এতে মনোবল ভেঙে পড়বে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই মনোনয়ন বিতর্ক বিএনপির অভ্যন্তরীণ ঐক্যের চ্যালেঞ্জ তৈরি করতে পারে। নির্বাচনের আগে এই ক্ষোভ প্রশমিত না হলে তা দলের সংগঠন ও মাঠ পর্যায়ের কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নিউজ ডেস্ক, আজকের খবর 24 BD।